নির্বাচন কমিশনের নির্দেশ, ভোটার সংক্রান্ত কোনো কাজে, ভোটার তালিকা এবং ভোটের কোনো কাজে, অর্থাৎ নির্বাচন সংক্রান্ত কোনো কাজে চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের দায়িত্ব দেওয়া যাবে না। আর এর মধ্যেই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভোটার তালিকা সংশোধন, নতুন ভোটারদের নাম তোলা। সেই কাজে চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না, এমনই কিন্তু নির্দেশিকা জারি করেছে জাতীয় নির্বাচন কমিশন। কারণ এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে একাধিক নেতৃত্ব যারা অভিযোগ তুলেছেন ভোটার তালিকায় ভুয়ো নামে ভর্তি, তার মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্দোর থেকে তিনি বিস্ফোরক দাবি করেছিলেন, যেমনভাবে দিল্লি এবং মহারাষ্ট্রে জয় পেয়েছে বিজেপি, যেমনভাবে দিল্লি মহারাষ্ট্র জয় করেছে, ঠিক সেভাবেই বাংলাকেও দখল করতে চাইছে বিজেপি। অন্য রাজ্য থেকে ভোটারদের এনে বেআইনিভাবে এই রাজ্যে নাম তুলে রেখেছে এবং তাদের দিয়ে ভোট দিয়ে বিজেপি বাজিমাত করতে চাইছে। তারপরই কিন্তু নেতা, বিধায়ক, সাংসদ সকলকে নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় ঘুরে ঘুরে, বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে ভোটার তালিকা সংশোধন করার, ভোটারদের খোঁজ খবর নেওয়ার। সেই খোঁজ খবর নিতে গিয়ে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। বাংলাদেশ লাগোয়া এলাকাগুলিতে রীতিমতো একাধিক ভুয়ো ভোটার ধরা পড়ে। সেই নিয়ে হইচইয়ের মধ্যেই কিন্তু নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে কাদের বিএলও হিসাবে নিয়োগ করা যাবে। মূলত এই রাজ্যের সরকারি কর্মচারী, স্থায়ী সরকারি কর্মচারী যারা ডিএ পাচ্ছেন তাদেরই বিএলও হিসাবে নিয়োগ করা যাবে। পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না, সব নির্দেশ দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তারপর থেকেই কিন্তু রাজ্যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের বিএলও হিসাবে নিয়োগ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এখানেই কিন্তু আপত্তি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই কিন্তু আজ রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে যা ঘটলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম বিপাকে নির্বাচন কমিশন এবং রাজ্য। কারণ নির্বাচন কমিশন বিএলও হিসাবে শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করছে, কিন্তু শিক্ষক শিক্ষিকারা যে দাবি করছেন চাপের মুখে কাজ করা একেবারেই তাদের পক্ষে সম্ভব নয়। কারণ প্রাণের ঝুঁকি নিয়ে তাদের কাজ করতে হবে। কারণ বিহারের যে স্টাইলে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, অর্থাৎ এসআইআর চলছে, সেটা কিন্তু বিধানসভা নির্বাচনের আগে বাংলাতেও হতে চলেছে।
তাই বাংলাতে এই ভোটার তালিকা সংশোধন হলে সেখানে ভুয়ো ভোটার ধরা পড়লে সেখানে কিন্তু প্রাণের ঝুঁকি থেকে যাবে বিএলওদের, কারণ বিএলওদের এই সেই নাম বাদ দিতে হবে ভোটার তালিকা থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই বিএলওদের জানিয়ে দিয়েছেন, আপনারা রাজ্যের কর্মচারী, কারোর নাম বাদ দেবেন না। অর্থাৎ এই মুহূর্তে সাঁড়াশি চাপে কিন্তু বিএলওরা কি করবেন, তারা চরম ফ্যাসাদে রাজ্যের বিএলওরা অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা, তারা এবার একজোট হয়ে বিএলওর ডিউটি ছাড়তে নির্বাচন কমিশনের দপ্তরে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে ফেললেন। যা দাবি করলেন শিক্ষক শিক্ষিকারা, তাতেই কিন্তু চাপ বাড়ল, রীতিমতো ঘুম উড়ল নির্বাচন কমিশনের। ভোটের প্রস্তুতি শুরু হতেই বিতর্ক। মুখ্যমন্ত্রী এবং বিরোধী নেতাদের মন্তব্যের পর ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব নিতে নারাজ শিক্ষক শিক্ষিকাদের সিংহভাগ। বিএলও পদে নিযুক্ত না করার দাবি তুলল প্রতিরোধ মঞ্চ। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে বিএলওদের হাতে, আর এই পদে নিযুক্ত করা হয়েছে রাজ্যের বিভিন্ন স্কুলের শিক্ষক এবং শিক্ষা কর্মীদের, এবং নিয়োগ করে তাদের কাছে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু কমিশনের এই সিদ্ধান্ত ঘিরে রীতিমতো তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে। আপত্তি জানাচ্ছেন শিক্ষক মহল। তারা সরাসরি জানিয়ে দিয়েছেন বিএলওর দায়িত্ব তারা নিতে রাজি নন। ইতিমধ্যেই গড়ে উঠেছে শিক্ষক শিক্ষাকর্মী BLO ডিউটি প্রতিরোধ মঞ্চ, যারা আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। শিক্ষকদের বক্তব্য, তারা সরকার পোষিত কর্মী, সরকারি কর্মী নয়। কমিশন যদি সরকারি কর্মীদের কাজে লাগাতে চায় তবে তাদের কেন বাধ্য করা হচ্ছে? এ প্রসঙ্গে স্কুলে শিক্ষক ও কর্মীর সংখ্যাও যে প্রয়োজনের তুলনায় কম সেটাও মনে করাচ্ছেন তারা। তাদের মতে এরপরও ভোটের দায়িত্ব নিলে আদতে পঠন পাঠন চরমভাবে ব্যাহত হবে। এছাড়াও নিরাপত্তা জনিত একটা আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। তাদের মতে মুখ্যমন্ত্রী বলছেন একটা নাম যেন বাদ না যায়, আবার বিরোধী নেতা বলছেন ভোটার লিস্টে ভুয়ো নামে ভর্তি। এই চাপের মধ্যে কার্যত কাজ করা অসম্ভব। এ ব্যাপারে সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক নীলকান্ত ঘোষ সংবাদ মাধ্যমকে বলেন, সারা দেশের ভোট এরকম ভাবে হয় আর বাংলার ভোট অন্যরকম ভাবে হয়। অর্থাৎ সারা দেশের ভোট একরকম ভাবে হলেও বাংলার ভোটটা কিন্তু অন্যরকম ভাবে হয়।
এরকম খুনোখুনি তো দেশের আর কোথাও হয় না। যথাযথ কাগজপত্র না থাকার কারণে কোনো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গেলে আমরাই তাদের কাছে চক্ষুশূল হয়ে যাব, প্রাণ সংশয়ও ঘটতে পারে। কেন কথা বলছেন তার ব্যাখ্যা দিয়েছেন নীলকান্ত বাবু। তিনি বলেন, একদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন একটা নাম যেন বাদ না যায়, আবার বিরোধী দলনেতা আর এক ধরনের হুঁশিয়ারি দিচ্ছেন। এই দুয়ের জেরে আমরা জেনে শুনে কেন বিপজ্জনক পরিস্থিতির মধ্যে যাব? সূত্রের খবর, এদিনের বৈঠকে কমিশনের তরফে শিক্ষকদের আশ্বস্ত করে এও বলা হয় যে তেমন হলে সিআরপিএফ বা সেন্ট্রাল ফোর্স দেওয়া হবে। যদিও শিক্ষকরা তৎক্ষণাৎ জানিয়ে দেন অতীতে এরকম ফোর্স থেকেও বিশেষ কোনো লাভ হয়নি, ফলে নিজেদের দাবিতে অনড় রয়েছেন তারা। এখন দেখার শিক্ষকদের দাবি মেনে কমিশন তাদের বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতি দেয় কিনা, অর্থাৎ চরম ফ্যাসাদে কিন্তু এবার নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের দেওয়া নির্দেশিকা অনুযায়ী বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু শিক্ষক শিক্ষিকাদের যে প্রতিবাদী মঞ্চ, তারা কিন্তু BLO ডিউটি করতে নারাজ। নির্বাচন কমিশনের সাথে বৈঠকে বসেছিলেন, বৈঠকে সাফ জানিয়ে দিয়েছেন নিরাপত্তা জনিত তাদের আশঙ্কা থেকে যাচ্ছে, প্রাণের ঝুঁকি থেকে যাচ্ছে, তাই প্রাণের ঝুঁকি নিয়ে তারা এই কাজ করতে নারাজ। একদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন একটা নাম যেন বাদ না যায়, অন্যদিকে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি বলছেন ভোটার তালিকায় ভুয়ো নামে ভর্তি, অর্থাৎ কাগজের অভাবে যদি কোনো নাম আমরা বাদ দিই তাহলে তো তাদের কাছে চক্ষুশূল হয়ে যাব, প্রাণের ঝুঁকি পর্যন্ত থেকে যাবে, এমনই দাবি করছেন বিএলও হিসাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের একাংশ। তারা অ্যাপয়েন্টমেন্ট পেপার রীতিমতো ছুঁড়ে ফেলে দিয়ে এসেছেন নির্বাচন কমিশনের দপ্তরে। তারা BLO ডিউটি করতে নারাজ। তাই কি হতে চলেছে আগামী দিনে, নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে আপনাদের সিআরপিএফ দেওয়া হবে আপনাদের নিরাপত্তার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন তারা কাজ করতে যাবেন তখন তাদের সঙ্গে নিরাপত্তা কর্মী থাকবেন, সিআরপিএফ থাকবেন, সেন্ট্রাল ফোর্স থাকবেন, কিন্তু তারা যখন বাড়িতে যাবেন তখন কি তাদের বাড়িতেও সেন্ট্রাল ফোর্স পাহারা দেবে? অর্থাৎ তারা যখন বিএলও হবেন, বিএলওর সঙ্গে কি স্কুলেও সেন্ট্রাল ফোর্স তাদের পাহারা দিয়ে যাবে? অর্থাৎ প্রত্যেক বিএলওর সঙ্গে কি একজন করে সেন্ট্রাল ফোর্স রাখা হবে সারা জীবনের জন্য? বিএলওরা বাজার গেলে সেখানেও কি সেন্ট্রাল ফোর্স গার্ড হিসাবে যাবে, যেমনটা মন্ত্রীদের ক্ষেত্রে যায়, নেতাদের ক্ষেত্রে যায়, সেরকম নিরাপত্তা কি দেওয়া হবে বিএলও হিসাবে? প্রাণের সংশয় যখন করছেন বিএলওরা, শিক্ষক শিক্ষিকারা, নির্বাচন কমিশন এবার কি সিদ্ধান্ত নেয়? বন্ধুরা কি বলবেন? যে দাবিটা উঠে গেছে প্রাণের সংশয় নিয়ে মৃত্যুর ঝুঁকি পর্যন্ত আছে, এভাবে BLO ডিউটি করতে পারবো না, এবং নির্বাচন কমিশন যেটা জানিয়েছে সেন্ট্রাল ফোর্স দেওয়া হবে সাথে। কিন্তু প্রশ্ন একটাই, বিএলওরা যখন কাজ করবেন তখন সেন্ট্রাল ফোর্স থাকবে, কিন্তু বাড়িতে বা যখন বাইরে ঘুরবেন তখন তাদের নিরাপত্তা ব্যবস্থা কি হবে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, শেষ পর্যন্ত এই বিএলও নিয়োগ নিয়ে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।